আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বামীর রাগ নিয়ন্ত্রণের কৌশল সম্পর্কে কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে সংসারে অনেক সমস্যা হতে পারে তবে মিলিমিশে থাকাই হচ্ছে বড় কথা আপনার স্বামী হয়তো আপনার মনের মতো তবে রাগ বেশি একটুতেই রেগে গিয়ে বাড়াবাড়ি করে ফেলেন কখনো বা এটা সেটা আশ্রে ফেলেন আর এই রাগী মানুষটার সঙ্গেই গড়ে উঠেছে আপনার সংসার স্বামীর এমন রাগ নিয়ে সমস্যায় ভোগেন অনেকেই তবে তিনি ভীষণ রাগী রাগ না থাকলে হয়তো ভালোই হতো মনে মনে এমন প্রত্যাশা অনেক স্ত্রী করে থাকেন জেনে রাখা ভালো রাগ কোনো সমস্যা নয় এজন্য হতে হবে কৌশলী শান্ত থাকুন স্বামী অতিরিক্ত রেগে গেলে শান্ত থাকার চেষ্টা করুন দুজনেই চিৎকার শুরু করলে সমস্যা বাড়বে তার রাগ প্রশমিত হতে দিন পরে ঠান্ডা মাথায় রাগের কারণটা নিয়ে আলোচনা করুন সব সমস্যায় নিজেকে মানিয়ে নিয়ে জীবনে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ ধৈর্য ধরে কথা শোনা কেউ কোনো কথা বললে তা ধৈর্য ধরে শোনার অভ্যাস করুন প্রথমে শুনুন এরপর ভালোভাবে বুঝে উত্তর দিন রাগের মাথায় সিদ্ধান্ত নয় রাগের মাথায় কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না কারণ রাগের মাথায় সিদ্ধান্ত আপনার আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে সবসময় মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নিন দোষারোপ মাথা গরম হলে আপনার স্বামী আপনাকে দোষারোপ করবেন এটাই স্বাভাবিক চুপচাপ সমস্ত দোষারোপ মেনে নেবেন না পরিস্থিতি একটু শান্ত হলে বোঝান তার রাগের সব দায় আপনার নয় এবং সাংসারিক সমস্ত ত্রুটি বিচ্যুতির দায়ও আপনি নেবেন না আলোচনা সব রকম আলাপ আলোচনা বোঝানোর চেষ্টা ব্যর্থ হলে পেশাদার কাউন্সেলিং ছাড়া উপায় নেই আর উনি যদি থেরাপি সাহায্য নিতে সম্মত না হন তাহলে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আপনাকে ভাবনা চিন্তা শুরু করতে হবে ঘুরে আসুন রাগ নিয়ন্ত্রণের জন্য ঘোরাঘুরি বেশ ভালো একটি মাধ্যম রাগ হোক আর মন খারাপ হোক ঘুরতে যান প্রিয় কোনো জায়গায় হারিয়ে যান প্রকৃতির মাঝে দেখুন রাগ কমবে মনও ভালো থাকবে